গাইস, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আপনাকে সুন্দর একটা রেসিপি দেখার জন্য। দেখাবো কিভাবে ছোলা ভুনা করতে হয়। দেখেন, আমি এখন আপনাদেরকে করে দেখাবো। এভাবে করে ছোলা ভুনা খেলে দুর্দান্ত স্বাদ, আপনারা একদিন খেয়ে দেখবেন আমি কিভাবে ছোলাটা ভুনা করি, ওইভাবে করে একদিন দেখবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো। এই যে আমি প্রথম চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে আসলে আমি তেলের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ, তেলের ভিতরে দিয়ে দিব মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে আমি নাড়তে থাকবো। চুলাটা হাই লোতে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি হাইতে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি হবে। আর মরিচের জালটা, কাঁচামরিচ পরিমাণ মতো জাল, যে যেরকম খান এরকম দিবেন। আমি আমার মতো করে জাল দিয়ে দিলাম। চুলাটা একটু হাইতে রাখবো। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে হয়ে যাবে তখন পেঁয়াজটা একটু লাল স্বভাব হয়ে গেলে নাড়তে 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 লাল স্বভাব যখন হয়ে আসবে তখন আমি এটার ভিতরে দিয়ে দিব এটার ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা যে যেরকম লবণ খান আপনাদের অনুযায়ী আপনারা দিবেন। আমি ছোলা সিদ্ধ করার সময় হালকা লবণ দিয়ে দিছিলাম, দিয়ে দিছি। এখন আমার অনুযায়ী আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব সামান্য জিরার গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া। এখন আমি নেড়ে চেড়ে নেব। আমি ছোলাটা ভুনা করব কাঁচামরিচ দিয়ে, সাথে আর গুঁড়ো মরিচের গুঁড়া মিক্স করব না। আমি সবসময় কাঁচামরিচ দিয়ে তরকারি সব কিছু খাই, গুঁড়ামরিচ খাই না। তা আপনারা যে যারা গুঁড়ামরিচ খান তারা সাথে গুঁড়ামরিচ দিয়ে দিবেন। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে দেখেন, আমি ছোলাটা সিদ্ধ করে রেখেছি, প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এই যে একদম নরম হয়ে গিয়েছে। সাথে গোল গোল করে আলু কেটে নিয়েছি। এইভাবে আলু কেটে আমার বর সিদ্ধ করে ওইভাবে নিয়ে ভেঙে দিলে ওইটা পছন্দ করে না। তো একদিন বলল আমাকে যে তুমি এইভাবে আলুটা দিবা গোল গোল করে কেটে, এইভাবে দিলে নাকি খুব সুস্বাদু হয় খেতে, দুর্দান্ত স্বাদ।
আমি একদিন দিয়ে দেখলাম খুব টেস্ট, খুব মজা হয়েছে। তো এখন আমি এভাবে কেটে দিলাম। আমার এটা বলক চলে আসছে ঝোলটা। এখন আমি এটার ভিতরে ছোলাটা দিয়ে দেব, দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। দিয়ে আমি চুলাটা এখন হাইতে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো, পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো যেন তাড়াতাড়ি বলক চলে আসে। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, আমার মতো করে একদিন খেয়ে দেখবেন যে আমি কিভাবে ছোলাটা ভুনা করেছি, ঠিক আছে? বলক চলে আসছে, এখন আমি নেড়ে দিব। জি, খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এখন ডাকনার আর ডাকতে হবে না। প্রথম বলক আসার জন্য আমি ডেকে দিলাম, এখন আর ডাকবো না, বলক চলে আসছে। এখন এইভাবেই আমি চুলাটা হাইতে রেখে রান্না করে নিব। ছোলাটা এইভাবেই রান্না করে নিব যেন তাড়াতাড়ি ঝোলটা শুকিয়ে যায়, ঠিক আছে? এখন আরেকটু নেড়ে চেড়ে দিব।
আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এইভাবে হালকা একটু আলুটা ভেঙে দিব, তাহলে ছোলাটা একটু আটা আটা হবে, খেতে ভালো লাগবে। তাই আমি আলুটা একটু ভেঙে দিলাম।